আমি শুভ, সবেমাত্র কলেজে উঠছি। আজ আমার বড় ভাইয়ার বিয়ে। আমরা সবাই রেডি, কিন্তু ভাইয়াকে খুঁজে পাওয়া গেল না। অনেক খোঁজার পর ভাইয়ার ঘর থেকে একটা চিঠি পাওয়া গেল। ভাইয়া নাকি তার ভার্সিটির কোনো এক মেয়েকে ভালোবাসে, সে তাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না, তাই সে বাড়ি থেকে চলে গেছে। ওইদিকে মেয়ের বাড়ি থেকে ফোন দিচ্ছে, তাদের সব রেডি। বাবা কি করবেন বুঝতে পারলেন না। হঠাৎ কি মনে করে আবারও মেয়ের বাবার কাছে ফোন দিলেন। তারপর আরেক পাশে চলে গেলেন। তাদের ভিতর কি কথা হলো আমরা শুনতে পেলাম না। কথা বলা শেষে বাবা ভাইয়ার পাঞ্জাবি, পায়জামা, বিয়ের পাগড়ি নিয়ে এসে আমাকে দিয়ে বললেন,
এইগুলো পরে এসো,
মানে কি বাবা, এইগুলো পরবো কেন?
কারণ এই বিয়ে এখন তুমি করবে।
কি, আমি বিয়ে করব? আমার তো বিয়ের বয়সই হয়নি, তাছাড়া বিয়ে করে বউকে খাওয়াবো কি?
সেটা তোমাকে ভাবতে হবে না, তোমাকেই এই বিয়ে করতে হবে। আর কোনো কথা না বলে এগুলো পরে এসো।
বাবার মুখের উপর কথা বলার সাহস আমার নাই, তাই বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। আজ আমার বাসর রাত, বাড়ির সবাই বউ নিয়ে ব্যস্ত। আমি ছাদে বসে সিগারেট খাচ্ছি। সিগারেট আমি খাই না, কিন্তু আজ কেন জানি খুব খেতে ইচ্ছে করতেছিল, তাই বাবার সিগারেটের প্যাকেট নিয়ে আসছি। সিগারেট খাচ্ছি, হঠাৎ পেছন থেকে পাশের বাসার ভাবি ডাক দিল।
এই যে মিস্টার শুভ, এখানে কি করছো?
কিছু না ভাবি, এই তো আকাশ দেখতেছি।
নতুন বউরে রাইখা আকাশ দেখো, চলো বাসায় চলো, সবাই তোমার জন্য ওয়েট করতেছে।
আমি ভাবির পিছন পিছন যাচ্ছি। হঠাৎ ভাবি বলল,
সাবধানে বিড়াল মাইরো ভাই।
তোমার কথা বুঝলাম না ভাবি।
থাক, আর বুঝতে হবে না।
আমি আসলে বুঝতে পারি নাই বিড়াল মারাটা কি। সবাই আমাকে জোর করে বাসর ঘরে ঢুকিয়ে দিল। আমি ঢুকে দেখি নীর। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমার বউয়ের নাম নীর। ও আমার থেকে 2 বছরের বড়, খাটে বসে আছে। আমি গিয়ে সোফায় বসলাম। ও এক গ্লাস দুধ এনে আমাকে দিল। আমি অর্ধেকটা খেলাম। ও গিয়ে খাটে বসলো। আমি চোখ বুজলাম। অনেক ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। এ কি, আমি খাটে শুয়ে আছি, নীর আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমার কাপড় চেঞ্জ। ইস, বুঝলাম নীর চেঞ্জ করছে। এখন খুব রাগ হচ্ছে, তাই ভাবলাম বারান্দায় গিয়ে সিগারেট খাই। কিন্তু ওটার সাথে সাথে নীর বলল,
এই কই যাও?
আপনি কে যে আপনাকে বলবো?
আমি তোমার বউ, আর আপনি আপনি করতেছো কেন?
আপনি আমার থেকে 2 বছরের বড়।
তাতে কি, আমি এখন তোমার বউ। তাছাড়া বিয়ে যখন করছো বউয়ের মর্যাদা তো দিতেই হবে। আসো খাটে আসো।
ওই, আমি আপনাকে ইচ্ছে করে বিয়ে করিনি।
শোনো, আমি বিয়ের আগে সম্পর্ক করিনি, কারণ আমার স্বপ্ন ছিল আমার স্বামী। আমি আমার স্বামীকে ভালোবাসবো। যেহেতু তুমি আমার স্বামী, তাই তোমাকে আমি ভালোবাসি, তোমাকেও আমাকে ভালোবাসতে হবে। আসো, ঘুমোতে আসো।
দেখুন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
বিয়ে যেহেতু করছিস, ভালো তো বাসতেই হবে। বিয়ের আগে যত টাঙ্কি মারছস সব ভুইলা যাও। এখন যদি কোনো মেয়ের দিকে তাকাও, চোখ উঠাইয়া দিমু। নো হানকি পনকি।
আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
ওই, তুই খাটে আসবি নাকি আমি তোর বাপকে ডাকমু?
বুঝলাম খাটে যেতেই হবে, কারণ এই মেয়েকে বিশ্বাস নাই, বাবাকে ডাক দিতেই পারে, তাই বাধ্য হয়ে খাটে গেলাম। এই মাইয়া আবার জড়াইয়া ধরছে। ইয়া আল্লাহ, আমার এই পেতনির হাত থেকে বাঁচাও, এইটা বইলা ঘুমাইয়া পড়লাম। সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, নাস্তা করে বাহিরে গেলাম। বন্ধুরা আমার বিয়ের খবর শুনে খুব খুশি হলো, কিন্তু ওরা বাসটা ঠিকই দিল। 2000 টাকা খাওয়াতে হয়েছে। হঠাৎ ফোনটা বেজে উঠল, দেখি আননোন নাম্বার। আমি আননোন নাম্বার কল রিসিভ করি না। পরপর তিনবার রিং হওয়ার পর কলটা রিসিভ করলাম।
কোথায় তুমি?
কে আপনি?
আমি তোমার বউ, তাড়াতাড়ি বাসায় আসো, বাবার বাড়িতে যাব।
তো যান, আমি এসে কি করব?
তুমি যাবা না?
আমি কোথাও যাব না। এই বলে ফোন কেটে দিলাম। কিছুক্ষণ পর আবারও ফোনটা বেজে উঠল। আব্বু কল দিয়েছে। হ্যালো আব্বু,
কই তুমি?
আমি তো বাজারে আছি।
তাড়াতাড়ি বাসায় আসো।
ওকে আব্বু, আসতেছি। বন্ধুদের বিদায় দিয়ে বাসায় আসলাম। তারপর বাবা পাঠিয়ে দিল আমাকে নীরদের বাড়ি। ওদের বাড়িতে আমরা পাঁচজন গেলাম, আমি, আমার কাজিন ফারাবি, ইমরান, অধরা আর কুমো। যাই হোক, ওদের বাড়ি যেতে যেতে রাত হয়ে গেল। রাতে খাওয়া দাওয়ার বিশাল আয়োজন করলো। খাওয়া শেষে আমাকে একটা রুমে বসিয়ে রাখা হলো। শালার কাজিনগুলাও নিয়ে আসলাম সময় কাটানোর জন্য, আর তারা গল্প মারতেছে। একা বসে বোরিং ফিল করতেছিলাম। তখন আমার কিছু শালি আসলো।
কেমন আছেন দুলাভাই?
জি ভালো, আপনারা?
আমরাও আছি ভালোই। একা একা ভালো লাগতেছে না, তাই না? আপুকে পাঠাবো?
আরে না, আমি ঠিক আছি।
দুলাভাই, আপনি কিন্তু দেখতে অনেক স্মার্ট। আপনার সাথে আমার আপুর বিয়ে না হলে আমি আপনার সাথে প্রেম করতাম।
<laughs> আপনিও দেখতে অনেক সুন্দর।
আচ্ছা ভাইয়া, তবে আমরা উঠি, টেনশন করেন না, আপনার বউকে পাঠাচ্ছি।
এ কথা বলে ওরা চলে গেল। কিছুক্ষণ পর নীর আসলো, এসে দরজা লাগিয়ে দিল। তারপর আমাকে খাটের উপর ফেলে আমার উপর উঠে বলল,
ভালোই তো ফেসবুকে প্রেম করতে পারো, এখন বউকে ভালোবাসতে পারো না।
মানে কি? আপনি আমার ফোন কেন ধরছেন? আপনি আমার উপর থেকে সরুন।
আমি ধরতেই পারি, কারণ আমি তোমার বউ, আমি সব ধরতে পারি।
এই বলে ও আমাকে কিস করা শুরু করলো। ফার্স্ট টাইম আমি এইরকম ফিলিংস পেলাম। রিয়েলি আমার কেমন যেন ফিলিংস হলো, মনে হলো আমি কোথাও হারিয়ে যাচ্ছি। ঠক ঠক দরজায় কেউ কড়া নাড়ছে। ও উঠে দরজা খুলতে গেল। শালিরা এসেছে।
ভাইয়া সরি, আমি বুঝতে পারিনি।
আরে সরি কিসের?
কি দুলাভাই, ডিস্টার্ব করলাম নাকি?
না না, ভিতরে আসুন।
না ভাইয়া, আসবো না। গুড নাইট ভাইয়া।
ওরা চলে গেল। নীর আবারও আমার দিকে আসছে। দেখুন আমি বাচ্চা ছেলে, আমার সাথে এরকম করবেন না।
তুমি বাচ্চা ছেলে, ফেসবুকে ঠিকই রোমান্স করতে পারো, আর নিজের বউয়ের সাথে করতে পারো না।
দেখুন প্লিজ।
কোনো দেখা দেখি নাই, যা হবার সরাসরি হবে।
এই মেয়ের হাত থেকে বাঁচা ইম্পসিবল। যাই হোক, কোনো মতে রাতটা কাটিয়ে দিলাম। পরের দিন ওর সব আত্মীয় আমাকে দেখতে আসলো। সবার সাথে একে একে পরিচয় করাইয়া দিল। ওদের ওখানে 2 দিন ছিলাম। 2 দিন খুব আদর যত্ন করেছে ওরা। বাড়িতে আসার পথে ও ফুচকা খেতে চাইলো।
এই যে আমি ফুচকা খাবো।
ওই, আপনি ফুচকা খেতে চাইলে তাতে আমার কি, যান না খেয়ে আসুন।
ওই তুমি সবসময় এরকম করো কেন? আমাকে কি তুমি মেনে নিতে পারোনি?
না পারিনি।
মেনে তো নিবাই, তারপর?
কি তারপর বলুন?
থাক, আগে ফুচকা খাবো, চলো আমাকে ফুচকা খাওয়াও।
বাধ্য হয়ে ফুচকা খাওয়ালাম। যাই হোক, বাড়িতে আসলাম। আমি একটু বাহিরে গেলাম বন্ধুদের সাথে দেখা করতে। বন্ধুরা আমাকে বলল,
কিরে, বিয়ে করে বউ পাগলা হয়ে গেলি?
আরে না, বউ পাগলা কেন হব, এমনি ওদের বাড়িতে গেছিলাম।
ভাই, তোর কপাল আর শালা আমাদের কপাল, ভালোই মজায় আছো, শ্বশুর বাড়ি যাচ্ছ।
বেটা বিয়া তো করো নাই, মজা মনে করতেছো, বিয়া করো তারপর বুঝবা কত ধানে কত চাল। হ্যালো।
ফোন ধরতে এত সময় লাগে কেন?
না মানে।
মানে কি, রাত 11টার সময় এখনো বাহিরে? তাড়াতাড়ি বাসায় আসো।
ফোনটা কেটে দিয়ে আড্ডায় মন দিলাম। আবার আব্বু ফোন দিল। এই মেয়ে শিওর আব্বুকে বলছে। হ্যালো আব্বু।
কই তুমি?
এই তো আব্বু, ইমরানদের বাসায়।
এত রাতে এখনও কি? জাস্ট 20 মিনিটের মধ্যে বাসায় আসবা।
বাবা ফোনটা রেখে দিল। বাসায় যাইতে হবে, না গেলে প্রবলেম হবে। তাই বন্ধুদের বিদায় দিয়ে 12টার দিকে বাসায় আসলাম। সবাই ঘুমিয়ে গেছে। মা টেবিলে বসে আছে খাবার নিয়ে। সত্যি মায়ের ভালোবাসা অতুলনীয়। মা বলল যে হাত মুখ ধুয়ে আসতে, তিনি খাবার দিচ্ছে। রুমে যেতেই দেখি নীর বসে আছে। আমার সাথে কথা বলল না। আমিও কোনো কথা না বলে কাপড় চেঞ্জ করে খাবার খেতে চলে গেলাম। মা বলল বৌমাকে ডাকতে, ও এখনো না খেয়ে আছে। আমি বলেছিলাম সবার সাথে খেতে, কিন্তু ও তোকে ছাড়া খাবে না, ডাক দে। মাকে বললাম আমি পারবো না, তুমি ডাক দাও। মা নীরকে ডাক দিল, ও খাবার খেলো। আমার খাবার খাওয়া শেষে শুতে চলে গেলাম।
ও আসলো, চুপ করে শুয়ে গেল। আজ আর কোনো কথা বললো না। সত্যি আজ কেমন যেন কিছু মিস করছি, হয়তো ওর দুষ্টু মিষ্টি আদরগুলো। তাহলে কি আমি ওর প্রেমে পড়েছি? হঠাৎ সকালবেলা থেকে আমার খুব পেটে ব্যথা শুরু হলো। বুঝতে পারছি না, প্রচণ্ড ব্যথায় জ্ঞান হারিয়ে ফেলি। এরপর আর কিছু মনে নাই। যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালে শুয়ে আছি। রাত 4টার মতো হবে। নীর আমার পাশে বসে আছে। মনে হয় না সারা রাত ঘুমাইছে। চোখ দুটো লাল, হয়তো কান্না করছে। মেয়েটা আমাকে অনেক ভালোবাসে। না, একে আর কষ্ট দেওয়া যাবে না। আমাকে নড়তে দেখে আম্মুকে ডাক দিল। বাহিরে আব্বু আম্মু বসা ছিল। আব্বু আর নীরকে বাসায় পাঠিয়ে দিলাম। আম্মু গেল না, আমার কাছেই থেকে গেল। যাই হোক, আমিও ঘুমিয়ে পড়লাম। পরের দিন আমি বাসায় চলে আসলাম। সারাদিন বউকে কাছে পেলাম না। ওকে যে আমি ভালোবাসি এটা তো বলতে হবে। যাই হোক, রাতে আমার জন্য রুমে খাবার নিয়ে আসলো। আমি এগুলো খেতে পারবো না।
কেন, কি হয়েছে?
কেউ খাওয়াইয়া দিলে খেতাম।
কি ব্যাপার, সামথিং is wrong?
থাক, লাগবে না, আমি খাবো না।
আরে না, আমি খাওয়াই দিচ্ছি।
ও আমাকে খাওয়াই দিল। খাওয়া শেষে ও প্লেট নিয়ে চলে যাচ্ছে। তখনই ওর হাত ধরে টেনে আমার বুকের কাছে নিয়ে আসলাম।
কি ব্যাপার, আজ এত রোমান্টিক?
কারণ আজ আমার সিনিয়র বউকে ভালোবেসে ফেলেছি।
তাই বুঝি? এই যে আমি তোমার সিনিয়র, মুখ সামলে কথা বলো। স্বামী সব সময় বউয়ের থেকে বড় হয়।
ওকে কাছে এনে কপালে কিস করলাম।
প্লেটটা রেখে আসি, তারপর বোঝাচ্ছি কে সিনিয়র আর কে জুনিয়র।
এরপর কি হলো তার বলতে চাইছি না।